নমস্কার বন্ধুরা, চলে এলাম বাংলার আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। অবশেষে নিম্নচাপের বাঁকেই বিপদ। বাঁক নিয়ে নিম্নচাপ আসতে চলেছে বাংলার ওপরে, যার প্রভাবে ভারী থেকে অতি ভারী, অনেক জায়গায় তো 100 মিলিমিটারের ওপরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলায়। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, বাংলার চারিদিকে কিন্তু ঝেপে ঝড় বৃষ্টি। তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো আমাদের পার্শ্ববর্তী রাজ্য যেমন ত্রিপুরা, ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড, একই সঙ্গে অসম সমেত মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সমেত বাংলাদেশেও অর্থাৎ ওপার বাংলাতেও নিম্নচাপের একটি শক্তিশালী প্রভাব পড়তে চলেছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে বাংলার বিভিন্ন জেলায় জেলায় আবারও বৃষ্টি আরম্ভ হবে এবং সেই বৃষ্টির পরিস্থিতি হবে ভারী থেকে অতি ভারী। তো চলুন আপনাদেরকে দেখাই কখন থেকে বৃষ্টি আরম্ভ হবে, কতদিন অবধি চলবে এই প্রচণ্ড তুমুল ঝড় বৃষ্টি, কবে চলে যাবে নিম্নচাপ এবং এরপরে আরও কোনো নতুন নিম্নচাপ আছে কি না। তো ভিডিওটিকে আপনারা সম্পূর্ণ দেখুন, সমস্ত তথ্য কিন্তু আপনাদের এলাকা অথবা জেলার ব্যাপারে জানতে হলে। ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, আজ আবহাওয়া কেমন চলছে আপনাদের জেলায়, নিচে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে সবার সাথে কিন্তু ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো চলুন এবারে ভিডিওটিকে আমরা শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু বাংলার বিভিন্ন জেলায় জেলায় আবারও ঝেপে বৃষ্টি। কিন্তু একবার যদি আমরা দেখি কখন থেকে বৃষ্টিটা আরম্ভ হবে, দেখুন বর্তমানে এই মুহূর্তে নিম্নচাপটি রয়েছে ঝাড়খণ্ড এবং ওড়িশা, মধ্যপ্রদেশ এই অংশ, এই তিনটে রাজ্য নিয়ে, যার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি কিছুটা যে শক্তি সেটা কিন্তু কিছুটা হলেও কমেছে। কমে গিয়েও এটা যে শক্তি বাড়াবে কখন থেকে, দেখুন আজ রাত্রেবেলা একটার পর থেকে কিন্তু এটা আবারও একবার শক্তি বাড়ানো শুরু করবে এবং সবার প্রথম শক্তি বাড়িয়ে এর সর্বোচ্চ আঘাত হবে এর ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি আরম্ভ হবে উত্তরপ্রদেশ এবং বিহারের ওপরে। আর আমাদের বাংলার ওপরে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ রাত্রের দিকে নেই। শুধু দীঘা, কন্টাই দিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা একটা আধটু রয়েছে, তবে সেটাও কোনো 100% না হতে পারে। তারই সঙ্গে দুর্গাপুরের উত্তরভাগ, সিউড়ি এবং রামপুরহাটের দিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা হালকা রয়েছে, কিন্তু এটাও না হওয়ার সম্ভাবনাটাই বেশি। এদিকে উত্তরবঙ্গের ইসলামপুর, কিষানগঞ্জ, কোচবিহার, আলিপুরদুয়ার আর এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড় হয়ে বাংলাদেশের রংপুর বিভাগের দিকে কিছুটা হালকা বৃষ্টি রয়েছে। আর এদিকে সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, ময়মনসিংহ এবং মৌলভীবাজারে। কিন্তু মেন যে শক্তিশালী প্রভাবটা সেটা কিন্তু কখন আসবে একবার আপনাদেরকে দেখিয়ে দিন। চলুন, মোটামুটি আগামীকাল ভোরবেলা, শনিবার 4 তারিখে ভোরবেলা দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হবে সবার প্রথম উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গ বৃষ্টি আছে, আমরা উত্তরবঙ্গটা থেকে দক্ষিণবঙ্গে আস্তে আস্তে যাচ্ছি। তো সবার প্রথম কোথায় দেখুন, উত্তর দিনাজপুর, যেখানে কিষানগঞ্জ, লালবাড়ি, তারপর হচ্ছে ইসলামপুর, চোপড়া, সোনারপুর, ঠাকুরগাঁও, এদিকগুলিতে কিন্তু কোথাও ভারী, কোথাও অতি ভারী পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে শিলিগুড়ির দক্ষিণ ভাগ, রাজগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ফালাকাটা, সোনারপুর, বানেশ্বর, কোচবিহার, মাথাভাঙা এবং তুফানগঞ্জ, এদিকেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে।
অসমের দিকেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা হতে পারে, যেমন ফ্রেজারগঞ্জ, নামখানা, কন্টাই, দীঘা, হলদিয়া, তারপর হচ্ছে মোহনপুর, মন্দারমণি, ভগবানপুর, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, পাঁশকুড়া, পিংলা, কেশপুর, চন্দ্রকোনা হয়ে পাবা, আমলাগোড়া এবং আরামবাগ দিকটাতে। একই সঙ্গে দেখুন এখানে দুর্গাপুর, আসানসোল, তারপর হচ্ছে কাটোয়া, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, ডোমকল এবং আমরাপাড়া, জঙ্গিপুরের দিকে কিছুটা বৃষ্টি রয়েছে। আর তখনও দেখুন বেশ ভয়াবহ হয়ে উঠেছে কিন্তু নিম্নচাপ, আর আস্তে আস্তে করে কিন্তু পূর্ব দিক বরাবর বাঁক নিচ্ছে, অর্থাৎ আমাদের বাংলার দিকে কিন্তু বাঁক নিচ্ছে। এবং এর প্রভাব আমরা দেখতে পাবো আরেকটু যদি এগিয়ে যাই, অর্থাৎ সকাল 7টা নাগাদ, তো 7টা বা 7টার পর থেকে দেখুন বৃষ্টির পরিমাণ যথেষ্টভাবে বাড়তে চলেছে। যেমন আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের এখানে গুসকরা, দুর্গাপুর, তারপর হচ্ছে বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, সিউড়ি হয়ে সাঁইথিয়া, মহেশপুর, রাজনগর, লাভপুর, নলহাটি, সাগরদিঘি, ভগবানগোলা, লালগোলা এবং মুরারাই আর আমরাপাড়া, এই দিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা এবং কোথাও কোথাও অতি ভারীও বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। কিন্তু তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, কোলাঘাট, খানাকুল হয়ে জগৎবল্লভপুর, দাসঘরা, তারপর হচ্ছে খণ্ডঘোষ, সোনামুখী, এদিকগুলিতে হালকা মাঝারি মানের, বড়জোড়া, দুর্গাপুরের দিকে হালকা মাঝারি মানের বৃষ্টি রয়েছে। পুরুলিয়ার দিকে, পুরুলিয়া, বলরামপুরের দিকেও হালকা মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি, জামশেদপুর দিকটাতেও। আর ওপার বাংলায় মেহেরপুর, রাজশাহী নিয়ে এদিকে মালদা সমেতও কিন্তু মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে উত্তরবঙ্গে যেমন বৃষ্টি চলছে তেমনটাই চলবে, কিন্তু এই পোর্শনটা দেখুন নিম্নচাপ আরও কিন্তু ঘূর্ণাবর্ত ভয়ঙ্কর হয়ে উঠছে। কিন্তু এরপর আমরা যদি এটা আরেকটু এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে গেলে মোটামুটি ওই আপনারা ধরুন সকাল 9টা নাগাদ বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। এদিকে উপকূলে বাড়বে, উপকূলে কোথায় কোথায় বাড়বে, যেমন হলদিবাড়ি, নামখানা, গঙ্গাসাগর, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে এখানে দেখুন জয়নগর, গোসাবা, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, হলদিয়া, অর্থাৎ এখানে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণি, কন্টাই, কাঁথি, মোহনপুর, এগরা এই দিকগুলিতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা চলবে। তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে খড়গপুরের পূর্বভাগ হয়ে আপাতত ঝাড়গ্রামে তেমন কোনো বৃষ্টি আমরা সকাল 9টা বা তার আশেপাশে দেখতে পাচ্ছি না, কিন্তু এখানে খড়গপুরের পূর্বভাগ, বালিচক, তমলুক, চন্দ্রকোনা হয়ে হাওড়ার দিকটাতে মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল, জঙ্গলপাড়া, গঙ্গাধরপুর, ডানকুনি, বালি, শ্রীরামপুর, আমতা এদিকগুলিতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে মহেশতলা, বজবজ, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর হয়ে টাকি, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, স্বরূপনগর, তারপর হচ্ছে বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর, মেমারি, ভাতার, তারপর হচ্ছে গুসকরা, এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, পশ্চিম বর্ধমানের পশ্চিমভাগ, খণ্ডঘোষ, জয়পুর দিকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দুর্গাপুর, রঘুনাথপুর, পুরুলিয়া, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, রামপুরহাটেও কিন্তু বৃষ্টি বাড়তে পারে। এই সকাল থেকে দুপুরবেলার মধ্যে কিন্তু এই বৃষ্টিটার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ যথেষ্ট হারে বাড়ছে। শিলিগুড়ির দক্ষিণ ভাগ, যেখানে জলপাইগুড়ি, নকশালবাড়ি, ইসলামপুর, সোনারপুর, ঠাকুরগাঁও, রাজগঞ্জ এদিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারে। তবে শিলিগুড়িতে বৃষ্টির পরিমাণ আরও ভয়ঙ্কর হবে, দেখতে থাকুন, দেখাচ্ছি। একই সঙ্গে দার্জিলিং, কালিম্পংয়েও কিন্তু ব্যাপক হারে বৃষ্টি বাড়বে। তবে বাংলাদেশের ঢাকাতে কিন্তু তেমন একটা বৃষ্টি আমরা সে সময়ও দেখতে পাচ্ছি না। শুধু খুলনা এবং সাতক্ষীরা, যশোর নিয়ে কিছুটা বৃষ্টি লোহাগাড়া নিয়ে রয়েছে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে সরাসরি দেখে নেব। দেখুন দুপুরবেলার পর অর্থাৎ একটার পর কিন্তু বৃষ্টি আরও বাড়বে, যেখানে কলকাতার ওপরে মাঝারি বৃষ্টি থেকে একটু বেশি বৃষ্টি হতে পারে। নিউটাউন, বালি, তারপর হচ্ছে পানিহাটি এদিকটাতে, টাকি দিকটাতে কিছুটা বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টি। তার সঙ্গে বারাকপুর, চন্দননগর, ভাদুরিয়া, স্বরূপনগর, নাগরখাড়া, কাঁচরাপাড়াতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন পান্ডুয়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, মুড়াগাছা, দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম সমেত এখানে পান্ডুয়া হয়ে আরামবাগ, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বলরামপুর, খাতড়া, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, বেলদা হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু উপকূলে অর্থাৎ আমাদের দক্ষিণ 24 পরগনা, যেখানে সুন্দরবনের ওপরে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, জয়নগর এদিকগুলোতে মাঝারি মানের বৃষ্টি বা একটু তার দিয়ে বেশি বৃষ্টি রয়েছে। তার সঙ্গে দেখুন এবারে বাংলাদেশেও বৃষ্টি ব্যাপক হারে বাড়বে। মঠবাড়িয়া, খুলনা, মাদারীপুর, লোহাগাড়া, সাতক্ষীরা, কাপাসিয়া, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর এদিকগুলিতে। তবে আমাদের উত্তরবঙ্গে মালদা হয়ে বালুরঘাট, গঙ্গারামপুর, রাজগঞ্জ, মিনাপুর, কিষানগঞ্জে ভারী বৃষ্টি রয়েছে। এদিকে শিলিগুড়ির দিকে একটু বৃষ্টি কমবে, হালকা মাঝারি চলবে। আর এদিকে ময়মনসিংহ, কালাই দিকটাতে অনেকটা বৃষ্টি রয়েছে, কুমিল্লাতেও রয়েছে, কিন্তু ত্রিপুরার ওপর হালকা মাঝারি রয়েছে। আগরতলা, আমবাসা, উদয়পুর এদিকে হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। তো এদিকে দেখুন বৃষ্টি বাড়লো কিছুটা হলেও, এতটা কিন্তু বৃষ্টি ছিল না। তারপর আমরা যদি একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে দেখুন মোটামুটি 4 তারিখে এখানে আপনাদের রাত্রেবেলা যদি যাই, তো রাত্রেবেলা আমাদের দক্ষিণবঙ্গে তেমন একটা বৃষ্টি থাকছে না। শুধু বৃষ্টি থাকছে দুর্গাপুর, আসানসোল, বোলপুর, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, খাতড়া, জামশেদপুর, জাদুগাদা এবং চাকুলিয়াতে। বাদ বাকি দেখুন এখানে উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যেমন কিষানগঞ্জ, তারপরে পত্নীতলা, লালবাড়ি, তরাইল, ইসলামপুর, চোপড়া এবং ঠাকুরগাঁও আর সোনারপুর দিকটাতে। একই সঙ্গে দেখুন এখানে দার্জিলিং, শিলিগুড়ি, কোচবিহার, দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুরের পশ্চিমবঙ্গে কিছুটা বৃষ্টি থাকছে। আর বাদবাকি জায়গা কিন্তু অধিকাংশটা আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি। কিন্তু রাত্রেবেলা যদি আমরা গভীর রাত্রে যাই, রাত্রি 12টা নাগাদ দেখুন কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে নিম্নচাপের বাঁকের বৃষ্টি, যেখানে অতি ভারী বৃষ্টি কিন্তু আমরা উত্তর দিনাজপুর সাইডটাতে, দক্ষিণ দিনাজপুর কিছু অংশ নিয়ে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার এদিকগুলো তো দেখতে পাচ্ছি। এবং তখন তো শিলিগুড়ি উত্তরভাগ বা দার্জিলিং, কালিম্পংয়ে শুরু হয়নি। এদিকে বাংলাদেশের রংপুর বিভাগেও কিন্তু ব্যাপক হারে বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যখন এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যেতে দেখুন কত শক্তিশালী হয়ে উঠছে নিম্নচাপ। দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, তারপর হচ্ছে শোভেকে, ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, রাজগঞ্জ হয়ে ইসলামপুর, কিষানগঞ্জ, তারপর আমরা সরাসরি দেখতে পাচ্ছি মিনাপুর, রাজগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, এদিকগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ উত্তরবঙ্গের 7 জেলায় কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি হবে এবারে। মালদা, ধুলিয়ান হয়ে, তবে তো আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের নলহাটি, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, করিমপুর, বেলডাঙ্গাতে কিছুটা বৃষ্টি রয়েছে। একই সঙ্গে কলকাতা, বারুইপুর, গোসাবা, হাবড়া, বাদুড়িয়া, পানিহাটি, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, মুড়াগাছা, দেবগ্রাম, এদিকগুলো তো বৃষ্টি বাড়বে। আর তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশেও যেমন হালকা হালকা বৃষ্টি চলছে তেমনটাই চলবে। আর উত্তরবঙ্গে তো ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা আরেকটু যদি এগিয়ে যাই, দেখুন এখানে শিলিগুড়িতে কিন্তু আরও ভয়ঙ্কর হয়ে উঠছে বৃষ্টি। শিলিগুড়ি, রাজগঞ্জ, শুকনা, কার্শিয়ং, সোবাকে, দার্জিলিং, কালিম্পং এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বেড়ে প্রচণ্ড হয়ে গেছে, তুমুল হয়ে গেছে। আর এই পোর্শনটা যদি আপনাদের মাপিয়ে দেখাই, দেখুন 100 মিলিমিটারের ওপরে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, এটা রয়েছে। তবে এই পোর্শনটা হয়েছে আপনাদের নেপালের ওপরে, তার কারণে বৃষ্টি তো নেপালের দিকে ভয়ঙ্কর হয়ে উঠছে। আর তারই সঙ্গে সঙ্গে আমাদের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, রায়গঞ্জ এদিকগুলোতে ভয়াবহ প্রভাব পড়বে। এদিকে রংপুর, কালাইনে পড়বে। আর আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কলকাতার ওপর হালকা মাঝারি চলবে, উপকূলে হালকা মাঝারি চলবে। আর এখানে কাটোয়া, সিউড়ি থেকে হালকা মাঝারি বৃষ্টি 5 তারিখ কিন্তু আমরা সকালবেলা দেখতে পাচ্ছি। কিন্তু এরপর এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন 5 তারিখেও বৃষ্টির পরিমাণ কিন্তু প্রচণ্ড রয়েছে। যেমন উত্তরবঙ্গে যেখানে আমরা হালকা একটু ভারী থেকে অতি ভারী দেখছিলাম, এবারে কিন্তু বৃষ্টি হয়ে যাবে বিধ্বংসী। দেখুন কালিম্পংয়ের ওপরে 86 মিলিমিটারের ওপরে বৃষ্টি, দার্জিলিংয়ের ওপরে 39 থেকে 40, কোথাও 44ও রয়েছে। এদিকে শিলিগুড়ি, উত্তরবাগ, শুকনা, নকশালবাড়ি এদিকগুলিতে 30, 35, 40 এমন রয়েছে। সিকিমের ওপরও বেশ গ্যাংটক, গাইজিং এদিকগুলোতে ভয়ঙ্কর পরিমাণে প্রভাব দেখতে পাচ্ছি। তবে সবথেকে বেশি ভয়ঙ্কর প্রভাব হচ্ছে গরুবাথান, সোবেকো, ওদলাবাড়ি, কালিম্পং, লাভা এদিকগুলিতে ভয়াবহ প্রভাব হয়ে উঠছে। তারই সঙ্গে সঙ্গে এখানে জলপাইগুড়ি, ধূপগুড়ি, তারপর হচ্ছে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, বালুরঘাট এবং মালদাতেও অনেকটা ভারী বৃষ্টি রয়েছে। আর তার সঙ্গে বাংলাদেশেরও রংপুর, কালাই এবং রাজশাহীতে থাকবে। কিন্তু এবার দেখুন আস্তে আস্তে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বৃষ্টিটা আসছে, যার প্রভাব আমরা সরাসরি খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, তারপর হচ্ছে বারুইপুর, আরামবাগ, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, বর্ধমান, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, বীরভূম, সিউড়ি এদিকগুলো তো আমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি রয়েছে। তারই সঙ্গে উপকূলে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর নিয়েও এবং ঝাড়গ্রাম নিয়েও অনেকটাই রয়েছে। আর বাংলাদেশেও ঢাকা সমেত উপকূলেও হালকা মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর একই সঙ্গে দেখুন উড়িষ্যার ভুবনেশ্বর, কামাখ্যানগর, ব্রহ্মপুর, পারদীপ, পুরী, কুন্তি, ভুবন এদিকগুলিতেও ভদ্রক, জলেশ্বর প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি রয়েছে। আর 5 তারিখে এটা তো গেল, সেই সময় কিন্তু আমরা যদি দুপুরবেলাতে আসি, তো দুপুরবেলা দেখুন যেখানে আমরা দুর্গাপুর অর্থাৎ পশ্চিম বর্ধমান, বোলপুর, সিউড়ি, বীরভূম, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া, পুরুলিয়া, খাতড়া, জামশেদপুর, জাদুগোড়া, চাকুলিয়া, বিনপুর, শিলদা, বালিচক, কোলাঘাট, তমলুক, বারুইপুর, কলকাতা এবং জয়নগর এই দিকগুলিতে কিন্তু ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে মুর্শিদাবাদ, কাটোয়া, ডোমকল, কৃষ্ণনগর, শান্তিপুর, মন্তেশ্বর, মেমারি, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, দাসঘরা, ব্যারাকপুর, ইছাপুর, নিউটাউন, বাদুড়িয়া, টাকি, স্বরূপনগর, বনগাঁ, কলকাতা, ইছাপুর, পলতা এদিকগুলিতে ব্যাপক হারে প্রভাব পড়বে। তারই সঙ্গে সঙ্গে নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, মন্দারমণি, দীঘা, মোহনপুর, ভগবানপুর এদিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন বাংলাদেশের ঢাকাতে তো অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে রাজশাহী, মেহেরপুর, রংপুর, ময়মনসিংহ, খুলনা এদিকে অনেকটাই বৃষ্টি হবে। তবে এদিকে বরিশালের দক্ষিণ পূর্ব ভাগে একটু বৃষ্টি কম থাকতে পারে, কুমিল্লাতে হালকা মাঝারি থাকতে পারে, চিটাগং, মহেশখালীতে হালকা মাঝারি থাকবে। আর ত্রিপুরার ওপরে যেমন আগরতলা, আমবাসা, শিলচরি বাজার, উদয়পুরেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে উত্তরবঙ্গে দেখুন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে এবার শিলিগুড়ি বা দার্জিলিংয়ের ওপরে, কার্শিয়াংয়ের ওপরে বৃষ্টি মিলিমিটার আবারও 80-তে চলে গেছে। কয়েক ঘন্টায় ঘন্টায় যদি 80 80 করে মিলিমিটার এমন বৃষ্টি হয়, তাহলে আপনারা ধরে নিন যে কী পরিস্থিতি তৈরি হতে চলেছে। এইদিকে দার্জিলিং ভাসাবে, শিলিগুড়ি ভয়ঙ্কর প্রভাব। এদিকে কিন্তু পাহাড়ি এলাকায় ধস নামারও সম্ভাবনা থাকতে পারে যদি অ্যাকচুয়ালি এতটা বৃষ্টি হয়। তো আমরা চাইবো যে কোনো রকমভাবে কোনো ক্ষয়ক্ষতি না হয়। তবে 5 তারিখেও অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। 6 তারিখ যদি দেখি আমরা, 6 তারিখেও কিন্তু বন্ধুরা ভোর রাত্রে থেকে ব্যাপক হারে ঝড় বৃষ্টি আরম্ভ হচ্ছে। দেখুন কলকাতা, খড়দা, হাবড়া, বারুইপুর, জয়নগর, গোসাবা, তমলুক, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, আরামবাগ, চাকদা, বনগাঁ, কৃষ্ণনগর এদিকগুলোতে ভয়াবহ ঝড় বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়াতে হালকা মাঝারি দেখা যাচ্ছে। আর এদিকে বাংলাদেশের ঢাকা সমেত আমাদের ত্রিপুরা প্রচণ্ড রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে অসম সমেত। তো আরেকটু এগিয়ে যাবো, দুপুরবেলা গিয়ে বৃষ্টিটা কমবে একটু, তারপরে রাত্রেবেলা একটু আসতে পারে। আর 7 তারিখে যদি আমরা যাই, লাস্ট কিন্তু বৃষ্টি বেশিরভাগটা আমরা 7 তারিখে অবধি দেখেছিলাম। হ্যাঁ, 7 তারিখেও কিন্তু দেখুন অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এরপর 8 তারিখে যদি যাই, 8 তারিখে কিছুটা দক্ষিণবঙ্গে কমবে, কিন্তু রাতটা সন্ধ্যেবেলা থেকে কিছুটা হতে পারে। 9 তারিখেও আমরা আপাতত তেমন কোনো দেখতে পাচ্ছি না। 10 তারিখেও কিছু তেমন হ্যাঁ আছে বৃষ্টি, 11 তারিখেও বৃষ্টি আছে এবং 12 তারিখেও যদি দেখি 12 তারিখেও বৃষ্টি আছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এতটা অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে এখন অবধি সাবস্ক্রাইব করেনি, এর পরের আপডেটগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ দেখতে পাচ্ছেন নিম্নচাপ কি হারে শক্তি বাড়িয়ে তুলেছে, যাতে আপনাদেরকে সতর্ক করতে পারি। তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না পরের আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।